বন্ধুরা, আগামী 23শে জানুয়ারি 9ই মাঘ শুক্রবার দিন সম্পূর্ণ হচ্ছে এবছরের সরস্বতী পূজা। এই দিনটি বাঙালিদের একটি আবেগের দিন। এই দিনের নাম বসন্ত পঞ্চমী। বন্ধুরা, আমরা এই বিষয়টি ছোটবেলা থেকেই শুনে এসেছি যে সরস্বতী পুজোর দিন কখনোই বই পড়তে নেই বা বই স্পর্শ করতে নেই। আবার অনেকেই বলে থাকেন যে সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই। একবারও কি ভেবে দেখেছেন যে এগুলি কেন বলা হতো? এগুলি কি কুসংস্কার? কারণ এই প্রশ্নটা আসা স্বাভাবিক। আজ আমরা এত আধুনিক যুগে দাঁড়িয়ে হাতে স্মার্টফোন নিয়ে ঘুরছি, আজকের দিনে দাঁড়িয়ে এই কথাগুলো কি বিশ্বাস করা উচিত? বন্ধুরা, আমরা সকলেই জানি যে মা সরস্বতী হলেন জ্ঞানের দেবী, বুদ্ধির দেবী। তিনি কেন চাইবেন তার সন্তানরা পড়াশোনা না করুক? উল্টে তো পুজোর দিন বেশি করে পড়ার কথা, তাই না? তাহলে কেন পূর্বপুরুষরা আমাদের এই কথা বারবার বলতেন? তারা কি ভুল বলতেন, নাকি এর পেছনে কোনো গভীর সাইকোলজি বা বিজ্ঞান লুকিয়ে আছে যা আমরা ধরতে পারছি না? আজকের ভিডিওতে শুধু এই প্রশ্নের রহস্য উদ্ঘাটন করব তাই নয়, এর সাথে বলবো এমন তিনটি মারাত্মক ভুলের কথা যা এই পবিত্র দিনে করলে সত্যিই আপনার ও আপনার সন্তানের অমঙ্গল হতে পারে। এবং ভিডিও শেষে থাকবে এমন একটি প্রাচীন গুপ্ত উপায় যা পুজোর দিন করলে সারা বছর আপনার স্মৃতিশক্তি থাকবে তুঙ্গে। তাই ছাত্রছাত্রীরা তো বটেই, অভিভাবকরাও আজকের ভিডিওটি মিস করবেন না। অনেক অজানা তথ্য অপেক্ষা করছে যা হয়তো এতদিন আপনি এই বিষয়ে অজ্ঞাত ছিলেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। নমস্কার বন্ধুরা, Radha Krishna bhakto ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি আপনারা সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছেন ও সুস্থ আছেন। তো চলুন বন্ধুরা, বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, সবার প্রথমে সেই বহু চর্চিত প্রশ্নের উত্তর দেই যে পুজোর দিন কেন বই পড়তে নেই। এর উত্তর জানতে গেলে আপনাকে পুজো শব্দের অর্থ প্রথমে বুঝতে হবে। দেখুন, সনাতন ধর্মে সরস্বতী পুজো হলো আসলে আত্মনিবেদনের বা সমর্পণের দিন। একজন যোদ্ধা যখন যুদ্ধের ময়দানে থাকেন তখন তিনি অস্ত্র চালান, কিন্তু যখন তিনি তার গুরুর সামনে বা ইষ্ট দেবতার সামনে দাঁড়ান তখন তিনি কি করেন? তিনি তার তলোয়ার বা অস্ত্র নামিয়ে রাখেন। একে বলা হয় সমর্পণ।
ঠিক তেমনি একজন ছাত্রছাত্রীর কাছে তার বই খাতা কলমই হলো তার অস্ত্র। সারা বছর আমরা এই অস্ত্র দিয়ে অজ্ঞতার বিরুদ্ধে যুদ্ধ করি, কিন্তু এই একটা দিন আমরা আমাদের সমস্ত বিদ্যা, সমস্ত জ্ঞান, সব অহংকার মায়ের পায়ের কাছে জমা দিয়ে থাকি। আমরা বলি, মা, এই বিদ্যা আমার নয়, সব তোমারই, তাই আজ আমি আমার অস্ত্র তোমার পায়ে জমা। এখন ভেবে দেখুন, যে জিনিসটা আপনি কাউকে দান করে দিয়েছেন বা জমা দিয়েছেন, সেটা কি আপনি আর ব্যবহার করতে পারেন? পারেন না। তাই বই জমা দেওয়ার পর তা খুলে পড়া মানে হলো মায়ের প্রতি আপনার আত্মবিশ্বাসের প্রমাণ দেওয়া। এটাই হলো আধ্যাত্মিক কারণ। এবার আসি বিজ্ঞানে। বিজ্ঞান বলে কোনো মেশিন যদি বিরামহীনভাবে চলে তবে তা গরম হয়ে জ্বলে যেতে পারে। আমাদের মস্তিষ্ক বা ব্রেন হলো একটা সুপার কম্পিউটার। 364 দিন আমাদের ব্রেন পড়াশোনার টেনশন, এক্সাম প্রেশারে ক্লান্ত হয়ে পড়ে। প্রাচীন ঋষিরা জানতেন ছাত্রছাত্রীদের জোর করে বিশ্রাম না দেওয়া হয় তবে তাদের মানসিক বিকাশ হবে না। তাই তারা এই দিনটিকে নো স্টাডি দিয়ে ঘোষণা করেছিলেন, যাতে অন্তত একটা দিন ছাত্ররা প্রকৃতির সাথে মিশে গান শুনে, আকাশ দেখে। এই একদিনের বিশ্রাম আপনার ব্রেনকে রিবুট করে ফেলে। পরের দিন থেকে পড়ার গতি দ্বিগুণ বেড়ে যায়, তাই স্মৃতিশক্তি কমে যাবে। এটা ছিল একটা ভয় দেখানোর কৌশল, যাতে দুরন্ত বাচ্চারাও বয়ে বয়ে বিশ্রাম নেয়। আসল উদ্দেশ্য হলো ব্রেনের বিশ্রাম। বই পড়ার বিষয়টি না হয় বুঝলেন, কিন্তু এর চেয়ে মারাত্মক কিছু ভুল আছে যা আমরা সরস্বতী পুজোর দিন অজান্তে করে ফেলি। শাস্ত্র মতে সরস্বতী পুজোর দিন এই তিনটি কাজ করলে মা সরস্বতী রুষ্ট হন। খুব মন দিয়ে এগুলো শুনুন বন্ধুরা। মা সরস্বতী শুধুমাত্র বইয়ের পাতায় থাকেন না, তিনি আমাদের জিহ্বায় অর্থাৎ পাচনভঙ্গিতে বাস করেন। তিনি হলেন বাগদেবী। তাই বলা হয় সরস্বতী পুজোর দিন সকাল থেকে রাত পর্যন্ত ভুলেও কারোর সাথে ঝগড়া করবেন না, চিৎকার করবেন না এবং মুখ দিয়ে কোনো গালিগালাজ উচ্চারণ করবেন না। শাস্ত্র বলে এই দিন যদি আপনি নিজের জিহ্বাকে অপবিত্র করেন তবে সারা বছর আপনার কথার কোনো দাম থাকবে না, আপনার বিদ্যায় অমঙ্গল হবে। তাই রাগ হলেও এই দিন নিজেকে শান্ত রাখুন। দ্বিতীয় যে বিষয়ের কথা বলবো তা হলো সরস্বতী মানে শুভ্রতা বা পবিত্রতা। দেখবেন মা সরস্বতীর পোশাক সাদা হাঁস, সাদা, তিনি শ্বেত পদ্মে বসে আছেন। অনেকে আছে যারা পুজোর দিন স্নান না করে ঠাকুর ঘরে ঢুকেন বা বাসি কাপড়ে থাকেন। এটা কিন্তু কখনোই করবেন না, বিশেষ করে ছাত্রছাত্রীরা। আর অবশ্যই গায়ে একটু নিম হলুদ মেখে স্নান করবেন, কারণ মাঘ মাসের এই সময়ে বসন্ত রূপ বা পক্সেস প্রাদুর্ভাব বাড়ে। নিম হলুদ আপনাকে জীবাণুমুক্ত রাখবে। আর চেষ্টা করবেন সাদা অথবা বাসন্তী বা হলুদ রঙের পোশাক, পরিষ্কার পোশাক পরিধান করবেন। কালো বা উগ্র রঙের পোশাক আজকের দিনে এড়িয়ে চলাই ভালো। তৃতীয় যে বিষয়টি কথা বলবো তা নিয়ে অনেকেই প্রশ্ন, কুল খাওয়া নিয়ে সতর্কতা। বাঙালির ঘরে ঘরে এই কথা প্রচলিত আছে যে পুজোর আগে কুল খেতে নেই, গেলে পরীক্ষায় ফেল করবি। আসলে ফেল করার ব্যাপারটা নয়, আসলে কুল হলো এই ঋতুর অর্থাৎ বসন্ত ঋতুর প্রথম ফল। আর সনাতন ধর্মের নিয়ম হলো যে কোনো ঋতুর প্রথম ফল আগে দেবদেবীকে নিবেদন করতে হয়, তারপর প্রসাদ হিসেবে খেতে হয়। মাকে না দিয়ে যদি আপনি আগে খেয়ে ফেলেন, সেটা বলা হয় উচ্ছিষ্ট বা লোভ। আর বিদ্যার্থীর জন্য লোভ সংবরণ করা খুবই জরুরি, তাই অঞ্জলি দেওয়ার আগে কুল খাবেন না। অঞ্জলি হয়ে গেলে প্রসাদ হিসেবে অবশ্যই গ্রহণ করবেন। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন পারলে মাকে পলাশ ফুল নিবেদন করবেন। পলাশ ফুল হলো বসন্তের প্রথম ফুল। প্রকৃতির এই প্রথম দান কৃতজ্ঞতা হিসেবে মাকে নিবেদন করা প্রয়োজন। তবে যদি পলাশ ফুল না পান, তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো সুগন্ধি সাদা অথবা হলুদ ফুল নিবেদন করতে পারেন। একটি গাঁদা ফুল ভক্তি সহকারে মাকে নিবেদন করুন, মা তাতেই খুশি হবেন। বন্ধুরা, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। কথা দিয়েছিলাম একটি প্রাচীন মহা উপায় আপনাদের বলবো, যাদের মনে হয় পড়া মনে থাকছে না বা পরীক্ষার হলে গিয়ে কি হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, তারা এই সরস্বতী পুজোয় এই কাজটি অবশ্যই করুন। আপনি আপনার সন্তানকে এই কাজটি করাতে পারেন। দেখবেন আপনার সন্তানের বিদ্যা সম্পর্কিত সকল বাধা দূর হবে। এই মহা উপায়টি হলো পুজোর দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে একটি বেলপাতা নিন এবং একটু মধু সংগ্রহ করুন। এবার একটি ডালিম গাছের ডাল বা বেলকাটা দিয়ে সেই মধুর সাহায্যে বেলপাতাটির উপরে লিখুন হুং। হুং হলো মা সরস্বতীর বীজ মন্ত্র। এরপর সেই বেলপাতাটি মায়ের চরণে নিবেদন করুন এবং এক দৃষ্টিতে মায়ের মুখের দিকে তাকিয়ে মনে মনে 108 বার এই মন্ত্রটি জপ করুন। মন্ত্রটি হলো ওম হং সরস্বতী নমঃ। মন্ত্রটি 108 বার জপ করুন। বিশ্বাস রাখুন, এই সাউন্ড ভাইব্রেশন বা মন্ত্রের শক্তি আপনার মস্তিষ্কের সুপ্ত নিউরনগুলোকে জাগিয়ে তুলবে। যারা তুতলামি সমস্যায় ভুগছেন বা কথা বলতে জড়তা আসে, তাদের জন্য এই উপায়টি অব্যর্থ। যদি আপনার সন্তান ছোট হয়, তারও আপনি এই বিষয়টি করতে পারেন। এই বিষয়টি করতে পারেন বন্ধুরা।
এই বছর এই বসন্ত পঞ্চমী তিথি থাকছে শুক্রবার রাত্রি 12টা বেজে 29 মিনিট পর্যন্ত। কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য শ্রেষ্ঠ সময় হলো সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত সময়। এই সময়ের মধ্যে অমৃত যোগ পড়েছে সকাল 9টা 53 থেকে 11টা 53 মিনিট পর্যন্ত। তবে বন্ধুরা, সময় বা যুগের চেয়েও সবথেকে বড় বিষয় হলো ভক্তি। চেষ্টা করবেন সকাল সকাল স্নান করে খালি পেটে 12টার মধ্যে অঞ্জলি সেরে ফেলতে। এতে সাত্ত্বিক ভাব বজায় থাকে এবং পড়াশোনায় মন বসে। সবশেষে বন্ধুরা, একটা কথা আপনাদের বলবো, সরস্বতী পূজা মানে শুধু মন্ত্র পড়া নয়, এটা হলো নিজেকে চেনার দিন। আজকের দিনটি বই বন্ধ রেখে নিজের মনের জানালাটা খুলে দিন। আকাশ দেখুন, গান শুনুন, মা বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করুন, কারণ প্রথম গুরু হলেন আপনার মা এবং বাবা। তাদের আশীর্বাদ ছাড়া সরস্বতী মাও কখনোই তুষ্ট হন না। আর হ্যাঁ, যারা ভাবছেন আজ পড়া করলাম না বলে রেজাল্ট খারাপ হবে, তাদের আমি বলছি যে একদিনের বিশ্রামে ক্ষতি নেই, বরং পরের দিন থেকে নতুন উদ্যমে পড়া শুরু করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করে দেবেন।